আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope সবাই খুবই ভালো আছেন। তো আমি আমার বার্থডে ব্লগটা শেয়ার করছি আপনাদের সাথে। বার্থডের একদম রাতের বেলাতে আমার হাজব্যান্ড আমাকে সারপ্রাইজ দিয়েছে ফুল কেক এগুলো নিয়ে এসে। আমি একদম ঘুম থেকে মোটামুটি উঠে গিয়ে আমি কেকটা খাচ্ছিলাম আর এই যে মজাও করছিলাম। আর পরের দিন সকালবেলাতে দশটার দিকে জারিন আর মোহনা চলে আসছে, ওরা এই ভিডিও ফুটেজটা নিয়েছে আর আমি পরবর্তীতে তো নিয়েইছি। তো ওরা আসলে আমাকে একদমই সারপ্রাইজ করে দিয়েছে, কারণ আমি ভাবিই নাই যে ওরা এক্সট্রা করে কেক ফুল এগুলো সব নিয়ে আসবে। আর এই যে দেখেন জারিন কত গিফট নিয়ে আসছে, সাথে মোহনাও। তো আমি ওদের একটু একটু করে ভিডিও নিচ্ছিলাম। আর ভিতরে আমি অবশ্য সব কিছু গুছিয়ে রেখেছি, কারণ আমার প্ল্যান ছিল ওরা আসলে আমরা বের হয়ে যাব রেস্টুরেন্টে খেতে। তো এখানে দেখেন ওরা আমার সাথে মজা নিচ্ছিল। আর এই যে মোহনা আমাকে ফুলটা দিল, আর ফুল পেলে আমার সবসময় ভালো লাগে। রাতের বেলাতে জিকু দিয়েছে, দিনের বেলাতে ওরা নিয়ে আসছে। ওভারঅল আমার খুবই খুবই ভালো লেগেছে। এখানে জারিন মজা নিচ্ছিল যে তোমার ফুল তুমি নিয়ে যাও। তো এই যে দেখেন আমরা ফান করতেছিলাম এটা নিয়ে, আর টেবিলটা সাজাচ্ছিলাম। তো এই যে দেখেন টেবিলটা সাজানো হয়ে গিয়েছে। ওভারঅল খুবই সুন্দর ছিল কেকটা। ফিনল্যান্ডে আসার পরে তো রেড ভেলভেট কেক খাওয়াই হয় না, বাট ওরা এত চিন্তা ভাবনা করে মানে সবকিছু থিম ওয়াইজ, যেহেতু আমাদের সেদিনের থিম ছিল আমরা মেরুন পরবো, তো ওরা রেড ভেলভেট কেক নিয়ে আসছে সেই থিম ওয়াইজ। আমি জানতামই না ওরা দুজন মিলে এত কিছু প্ল্যান করেছে। তো আমরা এখানে আমাদের মতো করে মি টাইম কাটাচ্ছিলাম, বাসায় কেউ ছিল না, জাস্ট আমরা তিনজনই আর আমার হাজব্যান্ড কাজে ছিল। তো আমরা এখানে নিজেদের মতো করে মজা করে খাচ্ছিলাম। আর দুপুরের খাবারটা আমরা বাইরে গিয়ে খাবো। তবে কেকটা এত টেস্ট ছিল যে আমরা অনেকটা ওখানেই খেয়ে ফেলেছি তিনজনে মিলে। মানে ডায়েটের কথা আর কোনো কিছুর কথাই কিন্তু এখানে মনে নাই, আমরা কেক খাওয়ার সময় আসলে অনেক খেয়ে ফেলেছি। আর ওরা আমাকে অনেক কিছু গিফটও দিয়েছে। আসলে সব গিফটই আমার কাছে অনেক কিছু, আমি গিফটগুলো এভাবে খুলে খুলে দেখাতে চাই না, জাস্ট অল্প একটু ভিডিও নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার হাজব্যান্ডও আমাকে গিফট করেছে অ্যাপেল এয়ারপড ম্যাক্স, সেটাও আমি দেখালাম না। আমার কাছে সবচেয়ে পছন্দ হয়েছে এই ফুলটা, সো আমি এই ফুলটা বারবারই ধরছিলাম আর স্মেল নিচ্ছিলাম। এই ফুলগুলোতে কিন্তু হালকা স্মেলও থাকে। তো এরপরে সব কিছু গুছিয়ে রেখে এখন আমরা বের হয়ে যাচ্ছি রেস্টুরেন্টে যাওয়ার জন্য। এই যে দেখেন আমরা এরকম ফান করতে করতে রেস্টুরেন্টে যাচ্ছিলাম। বাইরে বের হয়ে দেখি এত ঠান্ডা, যদিও আমি জাস্ট নর্মালি ওভারকোট পরে বের হয়েছি, আর এরা তো দুইজন ফুল প্যাকেট হয়ে বের হয়েছে। I don't know আমার মানে পরবর্তীতে কি অবস্থা হবে, আমি ওখানে এটাই বলছিলাম। তো আমরা এখান থেকে বাসে করে চলে যাব গাড়িতে। আর আজকে আমাদের রেস্টুরেন্ট আগে থেকে সিলেক্ট করা ছিল, মানে আমরা আগে থেকে ভাবছিলাম এবার এবার আমরা মিট করলে এই রেস্টুরেন্টে খাবো, ওই রেস্টুরেন্টে খাবো। তো একদিন আমি ট্রিট দেবো, একদিন জারিন ট্রিট দিবে, একদিন মোহনা দিবে, এভাবে আসলে আমরা প্ল্যান করতেছিলাম। তো বাসে বসে আমরা এটা নিয়ে মজা নিচ্ছিলাম, গল্প করছিলাম। আসলে রিয়েল ফুটেজগুলো শুনলে আপনারা সবাই হাসতে হাসতে মরে যাবেন, মানে আমাদের এমন ফানি ফানি কথা। তো বাস থেকে নেমে এখানে অনেকখানি হেঁটে যেতে হবে গাড়িতে। তো এর মাঝখানে আমরা আমাদের কিছু সিগনেচার ফুটেজ নিচ্ছিলাম। এই যে দেখেন আমাদের সুন্দর সুন্দর করে নেইলস করা সবার হাতেই, সো সেটা একটু দেখালাম। এরপরে আমরা এই যে চলে আসছি কারিতে। এদিন ঢুকে দেখলাম কারিতে তেমন একটা মানুষই নেই, আর দুপুরবেলা মনেই হচ্ছে না যে এটা দুপুর, যেহেতু এখন উইন্টার চলে ফিনল্যান্ডে, তো একদমই মানুষ কম। জাস্ট মনে হচ্ছিলো আমরাই তো আমরা এখানেই ছবি টবি উঠিয়েছি। ভেবেছিলাম হেলসিঙ্কি যাব, বাট এই জায়গাটাতে যাওয়ার পরে আমাদের আর হেলসিঙ্কিতে যাওয়া হয় নাই। এখানে আমাকে জারিন ভিডিও করে দিচ্ছিলো। এভাবে ভিডিও আসলে হাজব্যান্ডের সাথে বা বয়ফ্রেন্ডের সাথে সবাই করে, বাট আমি আমার ফ্রেন্ডের সাথেই করলাম। আর এখানে মোহসোনার হচ্ছে মন খারাপ, তার ছবি ভালো আসতেছিল না, তাই সে ছবি উঠাবে না, তো জোর জবরদস্তি করে কিছু ছবি তাকে তুলে দিলাম। আর আমরা চলে আসছি সিওল গুডে। এখানকার ফুড এত মানে ভালো, এত টেস্টি, একদম বাংলাদেশি ফ্লেভারের, আর খেতেও বেশ মজা। যদিও সব ফুড হালাল না, যেগুলো হালাল ছিল সেগুলোই আমরা খেয়েছি। তো আমি খাবারের জাস্ট একটু ভিডিও ফুটেজ দিয়ে দিলাম, আপনারা যারা যেতে চান ওখানে গিয়ে খেতে পারেন। এই ফ্রাইড রাইসটা খুবই মজার, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আর ওখানে একটা চিকেন ফ্রাই ছিল, সেটাও অনেক মজার। তো এখানে আমরা ভিডিও করছিলাম, আর ওখানে জারিন ফুড নিয়ে আসতে যাচ্ছিল, ছবি তুলতেছিল। রেস্টুরেন্টের খাবার ভালো লাগলেও আমার বসার প্লেসটা একদমই ভালো লাগে নাই। মনে হয়েছে যে আরও যদি ভালো প্লেস হতো তাহলে আরেকটু ভালো হতো। তো আমরা এখানে সব খাবার নিয়ে একবারে বসছিলাম। আমার বুফে খাই আর যেটাই খাই আমার ভালো লাগে না বারবার উঠে গিয়ে গিয়ে খাবার নিয়ে আসতে। আমি যতটুকু খাই আমি একবারেই নিয়ে আসি, নিয়ে এসে আর কি বসে যাই, যাতে আমি গল্প করতে পারি, আড্ডা দিতে পারি আর খাবারও খেতে পারি। তো এই যে দেখেন আমাদের ফুল সব খাবার নিয়ে আসা হয়েছে, এই খাবারগুলোই আমরা মোটামুটি খেয়েছি, যদিও সম্পূর্ণ খেতে পারি নাই, বাট ট্রাই করেছি। আর খাবারগুলো বেশ মজারও ছিল। আর বেসিক্যালি আপনারা যদি এখানে রাইসটা খান, আসলে অন্যান্য ফুড আর খাওয়ার মতো পেটে স্পেস থাকে না সত্যিকার অর্থে। তো এখানে আমি একটু ঢং করতেছিলাম, আমি কিছু ভিডিও নিচ্ছিলাম, ভাবছিলাম যে আমি এই ভিডিওগুলো দিয়ে রিলস বানাবো বাকি, পরবর্তীতে আর ওগুলো কোনো কিছুই হয় নাই। তা আমি এই যে এদেরকেও একটু নিচ্ছিলাম ভিডিওতে। মানে আমরা একসাথে বের হইলে কত যে ছবি তোলা লাগে আর কত যে ভিডিও করা লাগে, আলটিমেটলি পরবর্তীতে কিছুই হয় না। তো এখন আমরা বাসায় ব্যাক করব, ভাবলাম বাসায় এসে আড্ডা দিব। বের হয়েই দেখি স্নো পড়তেছে। এই দিনই আসলে ভান্তাতে মানে ফুল স্নোটা পড়লো, এর আগে কিন্তু স্নোই দেখা যায় না, উইন্টার শেষ হয়ে যাচ্ছে, স্নো পড়ে না। তো আমরা বাইরে বের হয়ে দেখি বা অনেক স্নো পড়ছে। তা আমি জারিনদেরকে বলছিলাম যে দেখো তোমরা আসছো, মোহনাকেও বলছিলাম তুই আসছিস, স্নো সাথে নিয়ে আসছিস। তো ফার্স্ট স্নো উইন্টারের বেশ ভালো লাগছে। আর এখন রাত কিন্তু মোটামুটি সাতটা, তো আমরা এখন বাসায় যাব, সবাই মিলে তিনজনে আড্ডা দেবো। এরপর জারিন জারিনের বাসায় চলে যাবে, আর মোহনা আমার বাসায় থেকে যাবে, কারণ ও অনেক দূর থেকে মিট করতে আসে। তো আমরা জারিনকে বিদায় দিয়ে রাতের বেলাতে একটার দিকে বের হয়ে গিয়েছি লং ড্রাইভে। মাহিন আমাদেরকে নিয়ে বের হয়েছিল, কারণ ও নতুন নতুন ড্রাইভ করা শিখেছে, তো আমাদেরকে নিয়ে একটু বের হয়েছে ওর পছন্দের জায়গা ঘুরে দেখানোর জন্য। এই জায়গাটা ইতাকেস্কুসে এবং এই জায়গাটা খুবই মানে শান্ত এবং খুবই ভালো পরিবেশ। এখানে আমরা রাত তিনটা পর্যন্ত বসে গল্প করে এরপরে রাতের বেলাতে আমরা কফিও খেয়েছি। কফি খেয়ে তারপরে আমরা বাসার দিকে রওনা দেব। ওভারঅল আমার বার্থডের দিনটা খুবই ভালো ছিল এবং আমি খুবই এনজয় করেছি এবং thanks to my friends and I hope আপনাদেরও ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।